আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনে বর্ণিত মুমিনের পরিচয়। মুমিন হবে রব্বানী মানুষ। এক মুমিন কখনোই অপর মুমিনের অন্যায় অবিচার করবে না এবং কেউ যদি অন্যায় অবিচার করে, মুমিনের প্রতি দায়িত্ব তার ভাইকে মুক্ত করে ইনসাফ কায়েম করা। হাদিসে বর্ণিত আছে যে এক মুসলিম অপর মুসলিমের ভাই, সে কখনো তার উপর জুলুম করে না এবং জালেমের হাতে তাকে ছেড়ে দেয় না। সহিহ বুখারী হাদিস নং 97। অন্য আরেকটা হাদিসে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমার ভাইকে সাহায্য করো, চাই সে জালিম হোক অথবা মজলুম। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মজলুমকে সাহায্য করার বিষয়টি বুঝলাম, কিন্তু জালেমকে আমরা কিভাবে সাহায্য করব? উত্তরে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার হাত শক্ত করে চেপে ধরো। সহিহ বুখারী হাদিস নং 98। মুমিন যখন কথা বলবে, খুবই নরম আওয়াজে কথা বলবে, গীবত ও পরনিন্দা করিবে না, গালি দেবে না, কাউকে ছোট করে কথা বলবে না, কখনো কাউকে কথা বা কাজে আহত করবে না। আল্লাহ রাসূল বললেন, প্রকৃত মুসলমান তো সেই যার হাত ও জবান থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে। সহিহ বুখারী হাদিস নং 53। মুমিনের জবান কেবল অন্য মুমিন নয়, অবিশ্বাসীদের গালমন্দ করা থেকেও নিরাপদ থাকবে। এমনকি অবিশ্বাসী যদি কটু কথাও বলে, তখন তাকে সালাম দিয়ে পাশ কাটিয়ে চলে যাবে। আল্লাহ অসন্তুষ্ট যেন না হন, মুমিনের হৃদয়ে সবসময় সে ভয় থাকবে। এই ভয়ের উৎস ভালোবাসা থেকেই। এই কারণে কখনো আল্লাহর বিধান লঙ্ঘন করবে না। আল্লাহ তাআলা এরশাদ করেন, মুমিন তো তারাই যাদের অন্তরসমূহ প্রকম্পিত হয় যখন আল্লাহকে স্মরণ করা হয়, আর যখন তাদের সামনে আল্লাহর কালাম পাঠ করা হয়, তখন তা তাদের ঈমানের বৃদ্ধি করে, এবং যারা কেবলমাত্র তাদের প্রতিপালকের উপরে ভরসা করে। সূরা আনফাল আয়াত 2। মুমিন সবসময় মনে রাখবে আল্লাহ তার পর্যবেক্ষণে আছেন। সবসময় সব কাজে কিয়ামত দিবসের মালিকের সামনে জবাবদিহিতা করতে হবে, এই চিন্তা মনে রাখবে এবং আল্লাহ তাআলা তাকে যে নিয়ামত দিয়েছেন তার শুকরগুজার হবে। আল্লাহ আমাদেরকে সত্যিকারের মুমিন হওয়ার তৌফিক দান করুন।